আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার নানিমার বাড়িতে ইনভাইট আছে, আর এখন যাচ্ছি আমি, মা, আব্বু আর আমার বোন। খুব সিম্পলভাবেই আমি সেজেছি, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও এই সিম্পল সাজটি তোমাদের কেমন লেগেছে। আমার মুখে এক থেকে দেড় বছর ধরে যে পিম্পল হচ্ছে সেটা কিছুতেই কমে না গাইজ, মানে এত ওষুধ এত ডক্টর দেখাই তো কিছুতেই কিছুই হয় না। একটা যাচ্ছে তো আরেকটা মানে আগে থেকে রেডি হয়ে যায় বেরোনোর জন্য, তো যার জন্য আমার মুখে কোনো কিছু ইউজ করতে ইচ্ছাই করে না। আর আমি একটা ফেয়ার লাভলি পর্যন্ত ইউজ করি না গাইজ, মানে এতটাই বাজে হয়ে গেছে মুখ, কিছু ইউজ করতে ইচ্ছা করে না। তো যাই হোক, নানিমার বাড়ি চলে এসেছি, আর এখানে আসতেই প্রায় বিকেল হয়ে গেছিলো, তাই এসেই ফার্স্টে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরেই গিয়েছিলাম বাগানে ভিডিও করার জন্য, আর তার মধ্যে তোমাদেরকে একটু শেয়ার করলাম।
हमारा हाल ना पूछो कि दुनिया।
পুরো ভিডিওটা দিতে খুবই ইচ্ছা করে, বাট কিছু করার নাই গাইজ, দিতে পারলাম না। রাত্রে প্রায় সাতটার সময় তোমাদের দাদাভাই এসেছিলো এবং খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছি। আর যাওয়ার পথে ভাবলাম যে চা খাওয়া যাক, তাই তোমাদের দাদাভাইকে বলতে সে গেছে চা আনতে। এবার আমরা চা খেয়ে চলে যাবো বাড়ি। তোমাদের দাদাভাই চা খাবে না, যার জন্য দু কাপে এনেছিল। তো যাই হোক গাইজ, তোমরা সবাই ভালো থেকো এবং তোমরা সবাই আমার পাশে থেকো। তো এ পর্যন্ত ছোট্ট একটি মিনি ভ্লগ।